পার্বত্য চট্টগ্রামে যেই সশস্ত্র সংগ্রামে যে সমস্ত সন্ত্রাসীরা কাজ করছেন, এদের পক্ষে বাংলাদেশের অনেক মানে আপনার তাদের স্টেকহোল্ডার আছে। অনেক মিডিয়াকে দেখবেন তারা একবার স্পষ্ট করে তাদের বক্তব্য তুলে ধরে না। তাদের যে তারা যে সন্ত্রাসী করছে তাদের এই বক্তব্য নাই। আমি চট্টগ্রামের মানুষ হিসেবে আমি জানি যে যারা পার্বত্য চট্টগ্রামে বিজনেস করে তাদের কি ধরনের সাফারিং হয়, পদে পদে তাদেরকে চাঁদা দিয়ে দিয়ে তারপর তাদেরকে বিজনেস করতে হয়। তো এই সমস্ত জিনিসগুলো রাষ্ট্রকে অ্যাড্রেস করতে হবে। আমি বলছি, এটা ক্লিয়ারলি বলছি, বাংলাদেশে চাকমা বলেন, বার্মা বলেন, তঞ্চঙ্গা বলেন বা অন্যান্য জাতিগোষ্ঠী যারা আছে, তারা আমার মতোই একজন নাগরিক। আমরা তাদের অধিকার যতটুকু ততটুকুই স্বীকার করবো যতটুকু অধিকার আমার আছে। আমি এই অধিকারটা আমরা ক্লিয়ারলি তাদেরকে দিব, কোনোভাবে এটা অস্বীকার করবো না। কিন্তু কোন চক্রান্তের কারণে যদি রাষ্ট্রের ভিতরে আরেকটা রাষ্ট্র, আর্টিফিশিয়াল একটা রাষ্ট্র তৈরি করার চক্রান্ত হয়, তাহলে এটা নাগরিক হিসেবে আমি মানব না। আমি এই যে সাতানব্বই সালে যেই এগ্রিমেন্ট হয়েছে রাষ্ট্রের সাথে, এই এগ্রিমেন্টের রাষ্ট্রের ইন্টারেস্ট কি ছিল? রাষ্ট্রের ইন্টারেস্ট ছিল সশস্ত্র যে সন্ত্রাসীরা আছে তারা অস্ত্র ফেলে দিবে, তারা বাংলাদেশের স্থিতিশীলতার পক্ষে কাজ করবে। কিন্তু আজকে পর্যন্ত এই স্থিতিশীলতা কি তৈরি হয়েছে? আমরা দেখলাম শান্তি বাহিনী তখন ছিল, শান্তি বাহিনীর পরে আরো পাঁচটা বাহিনী তৈরি হয়েছে এবং তাদের উনিশশো সাতানব্বই সালে তাদের হাতে যে অস্ত্র ছিল, দুই হাজার চব্বিশ সালে আমরা দেখছি তাদের হাতে আরো মরণাস্ত্র তাদেরকে তুলে দেওয়া হয়েছে। এই মরণাস্ত্রের কারখানা কি পার্বত্য চট্টগ্রামে আছে? এটা নিশ্চয়ই অন্য দেশ থেকে এসেছে। এটা এই জিনিসগুলা আমাদেরকে ভয়েস রাইজ করতে হবে এবং বিভিন্ন জায়গা থেকে করতে হবে। বাংলাদেশের এক দশমাংশ অংশ হচ্ছে পার্বত্য চট্টগ্রাম। এই চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামের দিকে আঙ্গুল তুলে তাকানোর দুঃসাহস যেন দেখাতে না পারে, এই আহ্বান রেখে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা অনেক অনেক জায়গা থেকে এসেছেন এখানে এই প্রোগ্রামের জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।